খবর করতে গিয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্য দুষ্কৃতিকারীর দ্বারা আক্রান্ত মহিলা সাংবাদিক, আরও বেশ কয়েকজন সাংবাদিক। চলল অকথ্য ভাষায় গালিগালাজ ও সঙ্গে দাঁতের দাদাগিরি, সঙ্গে পার্টি অফিসে আটকে রাখার হুমকি। ঘটনায় নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ার নাবলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, সাংবাদিকদের কাছে খবর আসে নাবলা গ্রাম পঞ্চায়েতের নতুন বইচা এলাকায় একটি জলাভূমি অবৈধভাবে ভরাট করছে ওই এলাকারই তৃণমূল পঞ্চায়েতের সদস্যের ভাই।
কই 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 মালটা কই, কই মালটা কই, কই মালটা কই, আর একটা মাল কই? মহিলা সাংবাদিককে হেনস্থা, আর একটা মাল কই? মদ খেয়ে মহিলা সাংবাদিক হেনস্থা দাদা, মহিলা সাংবাদিক হেনস্থা, মদ খেয়ে, মদ খেয়ে আছেন নাকি?
সে কাজে বাধা দেয় বিজেপি পঞ্চায়েত সদস্য। তারপরেই তাকে ফোনে হুমকি দেয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, I card ছাড়া ভেতরে না দাদা।
এ খবর করতে গিয়েছিল এক মহিলা সাংবাদিক সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক।
কই গেল? এই যে কি হলো? এই তাকান আমার দিকে, আবার ছবি করছেন তো, তাকান।
যখনই এই খবরের প্রতিক্রিয়ার জন্য তৃণমূল পঞ্চায়েত সদস্যের জন্য অপেক্ষা করা হচ্ছিল, তখনই তিনজন দুষ্কৃতিকারী এই সাংবাদিকদের কাছে আসেন এবং অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপুল বিশ্বাস।
এই যে মস্তানি, মস্তানি নাকি? মহিলা সাংবাদিককে হেনস্থা, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন? হ্যাঁ, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন?
এরপরেই দেখা যায় আচমকা চড়াও হতে ওই তিন দুষ্কৃতিকারী।
আমরা সাংবাদিক না?
আধ ঘন্টা ধরে সাংবাদিকদের বিভিন্নভাবে হুমকি ও গালিগালাজ করতে থাকে।
I card দেখাতে হবে আপনাকে? আমাকে ছাড়বেন না নাকি?
রেহাই পায়নি মহিলা সাংবাদিকও।
আপনার নামে কমপ্লেন হচ্ছে মহিলা সাংবাদিককে হেনস্থা করা।
কেড়ে নেওয়া হয় তার ফোন, তাকে হেনস্থ করার চেষ্টা করা হয়। এরপরে লাখতার হুমকি এবং দলীয় পার্টি অফিসে আটকে রেখে বা রাখার পরে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে চলে আসেন শান্তিপুর থানার পুলিশ।
পার্টি অফিসে নিয়ে আটকাবেন আমাদেরকে? হ্যাঁ, হেনস্থা করা হলো, এই যে মেম্বার হেনস্থা করা হলো মহিলা সাংবাদিককে, হেনস্থা, পার্টি অফিসে নিয়ে গিয়ে আটকে রাখার অভিযোগ সাংবাদিকদের, মহিলা সাংবাদিকদের হেনস্থা।
পুলিশ গিয়ে অভিযুক্ত তিন দুষ্কৃতিকারীকে আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমরা নিন্দা জানাই এবং তার কোনো ভাষা নেই।
এত বড় সাহস দাদা আপনার!
এটা ফুলিয়ার সাংস্কৃতিক বা ফুলিয়ার চরম লজ্জা।
আপনার আপনি আপনি কি করে একদম নিজে দাঁড়িয়ে মহিলা সাংবাদিক হেনস্থা করার?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোনো ছাড়াননি, আপনি নিজে ছিলেন। I card দেখাতে হবে, I card দেখাতে হবে আপনাকে। ওরা তো মদ খেয়ে এসছে, মদ খেয়ে এসছে। কাদের নিয়ে এসছেন? মদ খেয়ে এসছে ওরা, ওরা কাদের নিয়ে এসছেন? ওরা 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 মদ খেয়ে এসছে। আপনি মদ খেয়ে চলেন, আপনি একজন মেম্বার, জনপ্রতিনিধি, ওরা তো মদ খেয়ে আছেন।
আপনি মাতাল কোথা থেকে আনলেন?
আপনি একজন মহিলা সাংবাদিক,
আপনি
আর মহিলা
মহিলা সাংবাদিককে
মহিলা সাংবাদিক,
সাংবাদিককে হ্যারাসমেন্ট কেন করলেন?
হেনস্থা করেছেন। আপনি একজন মেম্বার হিসেবে মহিলা
আপনি আপনি কি আমাদের মারার উদ্দেশ্যে এসেছিলেন?
আপনি দাঁড়িয়ে থেকে করেছেন, আপনি কেন করলেন?
না না, মারার উদ্দেশ্যে এসেছিলেন আপনি?
আপনাকে আমাদের আটকে রাখা মানে কি?
আপনি কি অ্যান্টি সোশ্যাল নিয়ে এসেছেন মারতে?
আপনি কি মারার উদ্দেশ্যে মারতে এনেছিলেন
আমাদের আটকে রাখা মানে কি?
অ্যান্টি সোশ্যাল মারতে নিয়ে এসেছিলেন?
মদ খেয়ে?
দাদা, তৃণমূলকে এই শিক্ষা দেয় আপনাদের মেম্বার, আপনাদের এমএলএ, আজকে আপনাদের মেম্বার, আপনাদের সঙ্গে তো আমরা খবর করি, কাজ করি।
মহিলা সাংবাদিককে ইয়ে করার,
তৃণমূলকে এই শিক্ষা দেয়?
মহিলা সাংবাদিক হেনস্থা, আপনার নামে, আপনার নামে এবং আপনার কমপ্লেন হবে মহিলা সাংবাদিক,
সাংবাদিকদের আটকে রাখার শিক্ষা দেয়? আপনার সঙ্গে থাকা দাঁড়া, আপনার সঙ্গে থাকা যারা দলবল ছিল তারা আমাদেরকে আটকেছে এবং একের পর এক লোক এখানে জড়ো করে আমাদেরকে, মহিলা সাংবাদিককে হেনস্থা করেছে, আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
মহিলা সাংবাদিককে হেনস্থা করেছে এবং কমপ্লেন হবে আপনার নামে।
আপনার নেত্রী, আপনার দল, আপনার এমএলএ এটা চায় একজন সাংবাদিককে হেনস্থা করতে? আমরা বক্তব্য নিয়ে এসছে, আমরা ভুল করেছি?
আপনি মদ খাইয়ে ওদেরকে এনেছেন,
আপনি অফিসে নিয়ে যাওয়ার কথা কে বললো?
আপনি দাঁড়িয়েছিলেন এখানে।
আপনি চেষ্টা করছিলেন, কিন্তু আপনার কন্ট্রোলে তারা ছিল না, কারণ মদ্যপ অবস্থায় ছিল, কারণ তারা মদ্যপ অবস্থায় ছিল।
কি করে থাকে না? কি করে থাকে না? আপনি এনেছেন কি কারণে মদ খাইয়ে ওদের? কি কারণে আপনার সঙ্গে মদ্যপ অবস্থায় থাকবে?
আপনাদের সাথে কি পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে? সাংবাদিককে দেখার জন্য অফিসে গিয়ে কথা বলতে হবে?
কি কারণে
সেটা বলছেন আপনি বললেন পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে, ওরা বললো না পাশে যে পার্টি অফিসে যেতে হবে।
কোন পার্টি অফিসে কথা বলতে হবে? দালাল রাজ চলছে, গুন্ডা রাজ চলছে এখানে।
গুন্ডামি করছেন আপনি? গুন্ডামি।
দাদা, তৃণমূল এই শিক্ষা নিশ্চয়ই দেয় না। আমরাও তৃণমূলের অনেক খবর করি, আপনার বিধায়ক জানেন, আপনার মুখ্যমন্ত্রী জানেন, একজন এতগুলো সাতজন।
আপনি নিজে মদ্যপ অবস্থায় এতগুলো সাংবাদিককে আপনি হেনস্থা করাচ্ছেন? আপনি না, আপনার আপনার লোকজন, আপনার লোকজন কি কি এনেছিলেন ওগুলোকে?
আপনার লোকজন
গুন্ডা, গুন্ডা নিয়ে চলছেন, পোষা গুন্ডা নিয়ে চলছেন,
ওগুলো কি পোষা গুন্ডা? আপনার পোষা গুন্ডা? আপনি প্রভাব দেখাচ্ছেন।
আপনাকে প্রথম থেকে বলছিলাম দাদা, বিষয়টি ছোট বিষয়, বড় করছেন আপনি, আপনি কন্ট্রোল করতে পারছিলেন না।
পোষা গুন্ডা, মহিলা সাংবাদিককে হেনস্থা।
আমরা কি কোনো উদ্যত?
দাদা, শাসক দল হোক বা বিরোধী, রোষানলে পড়ে সাংবাদিকরা। তারা নিরপেক্ষ খবর করতে গিয়ে যখন প্রতিক্রিয়া জানতে চান তখন আক্রান্ত হতে হয়। এ নজির বহু হয়েছে। আজও ঘটনা সেই ঘটনাই ঘটলো। কি বলবেন? মহিলা সাংবাদিকদের হাত থেকে মোবাইল কেড়ে নিল, তাকে ধাক্কাধাক্কি করা হলো, শ্লীলতাহানি করা হলো, এমনকি অন্যান্য সাংবাদিকদের সম্পর্কে সামাজিক মাধ্যমে কটূক্তি করে তাদেরকে আটকে রাখা, পার্টি অফিসে তৃণমূলে নিয়ে গিয়ে আটকে রাখা, অভিযোগ হুমকি দেওয়া, এইরকম ধরনের ঘটনা ঘটলো। কি বলবেন?
দেখুন, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমার মানে নিন্দা জানানোর ভাষাই নেই। এ ধরনের ঘটনা ফুলিয়ার সংস্কৃতি, ফুলিয়ার ঐতিহ্য তাকে কালিমালিপ্ত করে। এরকম একজন মেম্বার তৃণমূল পঞ্চায়েতের, এরকম একজন জনপ্রতিনিধি, এ খুব লজ্জার বিষয়। মানে কোনো দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া দরকার এবং এই তৃণমূলের পঞ্চায়েত যে সদস্য তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এ ধরনের ঘটনা একদম কাঙ্ক্ষিত নয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। এখনও যা শুনেছি যে তিনজন যারা আক্রমণ করেছিল তারা অ্যারেস্ট হয়েছে, কিন্তু যে মূল কালপ্রিট হচ্ছে গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপুল বিশ্বাস, তৃণমূলের সদস্য, সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমি তার অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
সেক্ষেত্রে আপনাদের জনপ্রতিনিধিদের সঙ্গে তিন চারজনকে নিয়ে আসলেন এবং মদ্যপ, তারা দুষ্কৃতী, তাদেরকে নিয়ে আসার মানে কি?
দেখুন, এটা তৃণমূলের কালচার। মদ্যপান, দুষ্কৃ দুষ্কৃতি নিয়ে আসা, হচ্ছে আর্মস সঙ্গে রাখা, এটা হচ্ছে তৃণমূলের কালচার। কয়েক দিন আগেই, মানে দু হাজার একুশ সালের পরেই ওখানে একটা খুন হয়, রাজনৈতিক খুন হয় এবং যার সিবিআই তদন্ত চলছে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে। ফলে আমার তো হচ্ছে বলার বিষয় আছে যে এই ধরনের ক্রিমিনালরা কী করে ঘুরে বেড়াচ্ছে, পঞ্চায়েতের মেম্বার হয়ে যাচ্ছে, এটা দেখা উচিত। কারণ সিবিআইয়েরও দেখা উচিত, কারণ এই ধরনের ঘটনা সঙ্গে সেই খুনের সঙ্গে এরা যুক্ত কিনা সেটাও সিবিআইকে দেখা উচিত।
কি মনে করছেন, সাংবাদিকরা নিরপেক্ষভাবে খবর করতে যাবে, স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, এটাই তো স্বাভাবিক। সেক্ষেত্রে তাদের তো আর কোনো দল নেই, তাদের তো এক কখনো কখনো একজনও যেতে হয়, কখনো একজন মহিলা সাংবাদিক তাকেও যেতে হয়। কতটুকু সুরক্ষিত তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে?
না না, সাংবাদিকদের নিরাপত্তা নেই পশ্চিমবঙ্গে, কারণ সাংবাদিকরা সত্যি কথা বলছেন, তার জন্য আক্রান্ত হচ্ছেন। সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক তার তার শ্লীলতাহানি করছে, এই অপদার্থদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
এক্ষেত্রে পুকুর এক্ষেত্রে পুকুর ভরাট বা এই ধরনের জলাশয় ভরাটে খবর করতে গেলেই কি আক্রান্ত, এরকম মনে হচ্ছে?
আরে একদমই তাই। গতকাল এই তৃণমূলের মেম্বার, আমাদের পঞ্চায়েত সদস্য নিরঞ্জন সরকার, সে পুকুর ভরাটের প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদে তাকে হুমকি দিয়েছিল, খুনের হুমকি দিয়েছে। আজকে সাংবাদিকরা খবর করতে যাচ্ছে, তাদের পর্যন্ত ধরে বেঁধে রাখছে, মহিলা সাংবাদিক আক্রান্ত হচ্ছে, অন্যান্য সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে। এ সমাজ আমরা চাই না, এদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তারপরে যদি শিক্ষা হয়। তৃণমূল করে বলে কি একেবারে বড় কিছু হয়ে গেছে নাকি? আমরা প্রথমেই বলেছি যে আমাদের মেম্বারকে শাসানি দিয়েছে, হুমকি দিয়েছে, কি করে আমাদের মেম্বারকে রক্ষা করতে হয় সেটা আমরা জানি। সাংবাদিকদেরও এক হতে হবে এবং সমাজকেও এক হতে হবে। সাংবাদিকরা অত্যন্ত ভদ্র মানুষ, সমাজের তারা সমাজে তারা শ্রদ্ধেয় মানুষ। তাদের যদি এই পরিণতি হয়, এ লজ্জা আমরা কোথায় রাখবো? শান্তিপুরের লজ্জা, ফুলিয়ার লজ্জা, এবং এই লজ্জা যারা, তাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করবে আগামী দিনে ফুলিয়ার মানুষ।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।